হ্যালো বন্ধুরা, আপনারা ইউটিউবে অনেক ধরনের experiment দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে যখন আমাদের শরীরে গুলি লাগে তখন কেমন অনুভূতি হয়? কি হবে যখন হাইড্রোলিক প্রেসের নিচে একটি পুরাতন হাতুড়ি রাখা হবে এবং একটি নতুন হাতুড়ি রাখা হবে? এসব কিছু জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে রয়েছে লাইফ এট সি কেবিন। বন্ধুরা, জাহাজ কতটা বিলাসবহুল হয় তা তো আমরা সবাই জানি, আর না জানলে টাইটানিক মুভি অবশ্যই দেখেছেন। আর বর্তমানে জাহাজে এমন সব সুবিধা পাওয়া যায় যা একটি ফাইভ স্টার হোটেলে পাওয়া যায়, কিন্তু এই জাহাজের সুবিধাগুলো সম্পূর্ণভাবে ব্যবহার করা খুব একটা সহজ কাজ নয়, কারণ সমুদ্রে জাহাজ কখনো নর্মালভাবে চলে না। যখন কোনো ঢেউ জাহাজের সাথে ধাক্কা খায় তখন জাহাজের অন্যদিকে বাঁকা হয়ে যায়, যার কারণে ভেতরে থেকে মানুষগুলো সোজা হয়ে থাকতে পারে না। আর এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কেবিনের মধ্যে একজন ব্যক্তি কিভাবে এপাশ থেকে ওপাশ ধাক্কা খাচ্ছে। আপনারা একবার ভাবুন, আপনি জাহাজে বসে থেকে চা খাচ্ছেন আর তখনই একটি ঢেউ এসে ধাক্কা মারল, তখন আপনার কি অবস্থা হবে? How it feels to get a shot. আপনারা কি জানেন যখন আমাদের শরীরে গুলি লাগে তখন আমাদের কেমন অনুভূতি হয়? তো চলুন জেনে আসি যে কেমন লাগে তখন যখন আমাদের শরীরে গুলি লাগে। যারা জীবনে একবার হলেও গুলি খেয়েছে তারা বলে কিছু মানুষ তো বুঝতেই পারে না যে তাদের গায়ে গুলি লেগেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের শরীরে যখন গুলি লাগে তখন এক থেকে দুই মিনিট আপনি বুঝতেই পারবেন না যে আপনার গায়ে গুলি লেগেছে, কিন্তু এরপর যখন রক্ত বের হওয়া শুরু হয় তখন আপনার শরীর ঝিমঝিম করতে শুরু করে। এরপর যে জায়গাতে গুলি লেগেছে সে অঙ্গটি ঠিকমতো কাজ করতে পারে না। এছাড়া পিস্তলের যে নাইন এম এম গুলি রয়েছে সেটি একটু কম ব্যথা দেয়। বুলেটের সাইজ যত বেশি বড় হয় সেই জায়গায় তত বেশি ব্যথা হয়, কারণ বড় বুলেট শরীরের ভেতরে যেতে অনেকগুলো টুকরোতে বিভক্ত হয়ে যায়, আর এই টুকরোগুলো যত দূর ছড়িয়ে পড়ে ব্যথা তত বেশি হয়। আর যাদের মাথায় গুলি লাগে তারা ঠিক হওয়ার পর এটা বলে যে তাদের মাথাতে সবসময় মৌমাছির গুনগুন শব্দ হতে থাকে। তো বুঝতে পারছেন এই বুলেট কতটা বিপজ্জনক। Hydraulic press versus large bone. বন্ধুরা, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে hydraulic press কতটা শক্তিশালী হয়। এখনো পর্যন্ত পৃথিবীতে এমন কোনো বস্তু নেই যে hydraulic press তাকে গুঁড়ো করতে পারেনি। কিন্তু কি হবে যখন হাইড্রোলিক প্রেসের নিচে একটি শক্তিশালী হাড়কে রাখা হবে? যখন এই এক্সপেরিমেন্টটি করা হয় তখন হাইড্রোলিক প্রেসের নিচে একটি হাড্ডিকে রাখা হয় এবং এর ওপর চাপ দিলে দেখা যায় যে এটি চার হাজার সাতশো কেজি ওজন সহ্য করতে পারে। এত ওজন সহ্য করার পরও এই হাড়টি গুঁড়ো হয়ে যায়। কাজা স্ফীতি বটল ফ্রিজ। ভারতে এমন একটি জায়গা রয়েছে যেখানে এত পরিমাণে ঠান্ডা যে আপনি যদি সেখানে পানির বোতল বের করেন কিছুক্ষণ পরে ওই পানির বোতলটি বরফে পরিণত হয়ে যাবে। আর এই জায়গাটির নাম হচ্ছে কাজা স্ফীতি, যা হিমাচল প্রদেশে অবস্থিত। আর এখানকার temperature minus twenty four degree নেমে যায়। আর এই জায়গাতে দিনরাত বরফ পড়তে থাকে, যার কারণে এখানে সবসময় টেম্পারেচার মাইনাস থাকে। আর এই কারণে এখানে বোতলের পানি মুহূর্তের মধ্যে বরফ হয়ে যায়।
এখন যে পোকাগুলো দেখতে পাচ্ছেন তারা মিলমন্সের বেসিক্যালি লার্ভার হয়ে থাকে, আর তারা তাদের লাইফের এই স্টেজেও অনেক খাবার খেয়ে থাকে। কিন্তু কি হবে যখন অনেকগুলো লার্ভার ভেতরে আমরা কোনো খাবার জিনিসকে ফেলে দেব? এতগুলো পোকার ভেতরে যখন খাবারকে ফেলে দেওয়া হয় তখন কিছুটা এরকম হয়। বন্ধুরা, কত দ্রুত এই পোকাগুলো যে কোনো জিনিসকে খেয়ে ফেলেছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। Old army helmet versus new army helmet. বন্ধুরা, আপনাদের মধ্যে কেউ না কেউ আর্মিদের হেলমেট অবশ্যই একবার হলেও দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন আর্মিদের যে হেলমেট রয়েছে এটি কতটা শক্তিশালী? আর আজকে আমরা দেখব হাইড্রোলিক প্রেসের নিচে যদি ওল্ড আর্মি হেলমেটকে রাখা হয় আর নিউ আর্মি হেলমেটকে রাখা হয় তাহলে কোনটা বেশি শক্তিশালী হবে। যখন নতুন আর্মি হেলমেটের ওপর হাতুড়ি দিয়ে আঘাত করা হয় তখন তার উপর কোনো স্ক্র্যাচ পড়ে না, এবং অন্যদিকে পুরাতন আর্মি হেলমেটে যখন হাতুড়ি দিয়ে আঘাত করা হয় তখন তার উপরও কোনো স্ক্র্যাচ পড়ে না। তো প্রথমে হাইড্রোলিক প্রেসের নিচে একটি কনস্ট্রাকশন হেলমেটকে রাখা হয়। এই কনস্ট্রাকশন হেলমেট দুই টন ওজন সহ্য করতে পারে। এরপর যখন পুলিশের হেলমেট হাইড্রোলিক প্রেসের নিচে রাখা হয় তখন দেখা যায় পুলিশের হেলমেট মাত্র এক টন ওজন সহ্য করতে পারে। তার মানে বুঝতে পারছেন পুলিশের হেলমেট তুলনামূলক কম শক্তিশালী। এবার প্রথমে পুরাতন আর্মি হেলমেটের ওপর পাঁচ টন ওজন দেওয়া হয়, তারপর এই হেলমেটের কিছু হয় না। আস্তে আস্তে যখন এর ওপর প্রেসার বাড়ানো হয় এবং প্রেসারের পরিমাণ দশ টন দেওয়া হয় তখন এই হেলমেটটি ভেঙে যায়। আর এরকম না যে শুধু হেলমেটটি ভেঙেছে, হাইড্রোলিক মেশিনেও অনেক স্ক্র্যাচ পড়ে যায়। এবার হাইড্রোলিক প্রেসের নিচে নতুন আর্মি হেলমেটকে রাখা হয়। নতুন আর্মি হেলমেটকে রাখার পর দেখা যায় যে নতুন আর্মি হেলমেটটি মাত্র দুই টন ওজন সহ্য করতে পারছে। তো বুঝতেই পারছেন পুরাতন আর্মি হেলমেট কতটা শক্তিশালী ছিল। বন্ধুরা, এই দুটি জীবকে দেখুন। প্রথমে মানুষ এই দুজনকে দেখে এলিয়েন ভাবছিল, কিন্তু আসলে এরা পাখির ছোট বাচ্চা। ব্লাস্টিং আর টেসলা উইথ ডাইনামাইট। এটি টেসলার সব থেকে দামি গাড়ির মধ্যে একটি এবং এটির মূল্য প্রায় দুই কোটি টাকা হবে। এখানে কিছু মানুষ এটাকে নিয়ে experiment করতে যাচ্ছে। আমি বা আপনি হলে এই গাড়ি নিয়ে লং ড্রাইভে চলে যেতাম, কিন্তু এরা একেবারে ব্যতিক্রমী মানুষ। এই টেসলা মডেলের গাড়িটিকে এখন ডাইনামাইট দিয়ে ব্লাস্ট করা হবে। তো কি হবে একটি গাড়িকে ডাইনামাইট দিয়ে ব্লাস্ট করলে? সবার প্রথমে এই মানুষগুলো এই গাড়িটির চারদিকে ত্রিশ কেজি বোম লাগিয়ে দেয়। আর ত্রিশ কেজি বোম কতটা ভয়ঙ্কর হয় তা তো আপনারা বিস্ফোরণ দেখেই বুঝতে পারছেন। ফ্লাওয়ার আর্চিং। ভিডিও ক্লিপে আপনারা যে জিনিসটিকে দেখতে পাচ্ছেন, বলুন তো এটা কি? যদি আপনার উত্তর ফুল হয় তাহলে আপনি একেবারে ভুল। বন্ধুরা, এটা কোনো ফুল নয়, এটা একটি মারাত্মক এবং বিপজ্জনক সামুদ্রিক জীব। এটি এতটাই বিপজ্জনক যে যদি কেউ ভুলেও এটাকে ছুঁয়ে ফেলে তাহলে তার মৃত্যু ঘটবে। আর এই জীবটি এতটাই সুন্দর হয়ে থাকে যে সবাই ভুল করে এটাকে ছুঁতে চায়, তবে বেশিরভাগ মানুষই এটাকে সামুদ্রিক ফুল ভেবে বসে। যখনই ভুলে কেউ এটাকে ছুঁয়ে ফেলে তখনই তার সারা শরীরে ব্যথা হতে শুরু করে, আর সঠিক সময়ে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া না হলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। Countries of the longest people. আমাদের দেশে যদি কেউ ছয় ফুটের থেকে একটু বেশি লম্বা হয় তাহলে যেন তার জীবনটা শেষ হয়ে গেল, সবাই তাকে লম্বু বলে রাগাতে থাকে। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যে দেশে প্রত্যেকটি মানুষ ছয় থেকে সাত ফুট হয়ে থাকে? এটা শুনে ভাবছেন সত্যিই কি এমন হয়? হ্যাঁ বন্ধুরা, আফ্রিকা দেশের সাউথ সুদানে প্রত্যেকটা মানুষই সাত থেকে আট ফুট হয়ে থাকে। এখানে পনেরো থেকে ষোলো বছরের বাচ্চার হাইটও সাত থেকে সাড়ে সাত ফিট হয়ে থাকে। The smallest horse. এই ঘোড়াটি পৃথিবীর সবথেকে ছোট ঘোড়া, আর এই ঘোড়াটির নাম হচ্ছে টিবাডি হর্স। এটি আসলে অন্যান্য ঘোড়ার মতো নয়, এটি জন্ম থেকেই এরকম। এই ঘোড়াটি এতটাই কিউট যে সবাই চাইবে তার বাসায় তাকে নিয়ে যেতে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে কিছু বছর পরেই ঘোড়াটি মারা যায়। Smokiest ball in the world. আপনারা কি কখনো এরকম বল দেখেছেন? বন্ধুরা, আপনারা ভুল ভাবছেন, আসলে এটা বাউন্সিং বল, যেটা আমরা ছোটবেলায় খেলতাম। আসলে এই বলটিকে টাইটেনিয়াম ক্লোরাইডের ভেতর ফেলা হয়েছে, আর এই কেমিক্যাল এতটাই ধোঁয়াটে হয় যে যখনই এই বোতলের খাপ খোলা হয় তখন পুরো ঘর ধোঁয়াতে ভরে যায়, আর যখন বলটিকে এর ভেতরে ডুবানো হয় তখন বলটির গা থেকে এভাবে ধোঁয়া বের হতে থাকে। shredding machine কতটা বিপজ্জনক হয় তা তো আপনারা সবাই জানেন। পৃথিবীর এমন কোনো বস্তু নেই যে shredding machine তাকে গিলে খায়নি। কিন্তু কি হবে যখন এই shredding মেশিনের ভিতরে একটি আয়রন রডকে ফেলা হবে? এটা কি লোহার রডকে বাঁকিয়ে ফেলবে নাকি shredding machine বাঁকিয়ে যাবে? তো যখন এই এক্সপেরিমেন্টটি করা হয় তখন দেখা যায় কোনোভাবেই shredding machine আয়রন রডের কিছু করতে পারেনি, তবে আয়রন রডের ছোট ছোট ড্যামেজ রয়েছে।